এখানে আপনারা দেখতেছেন অনেকগুলা সিলিং ফ্যান। দেখুন, এই ফ্যানগুলা 3 বছর আগে চালানো হয়েছিল, এরপরে আর এই ফ্যানগুলা চালানো হয় নাই। তাতে অনেক ফ্যানগুলা সমস্যা দেখা দিছে। কি কি সমস্যা ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন। অনেক সময় দেখা গেছে একটি সিলিং ফ্যান যদি 2 থেকে 3 বছর না চালানো যা, ব্যারিংটা বৈশা পড়ে, সিলিং ফ্যানটা ক্লিয়ারভাবে ঘুরে না। সেটা ব্যারিংটা ক্লিয়ার আপনি ফ্যান না খুইলা কিভাবে করবেন সেটা আপনি শিখে রাখুন। ক্যাপাসিটারের সমস্যা হলে সেটা শিখতে পারবেন, কয়েলের সমস্যা হলে সেটা শিখতে পারবেন। আমি একটা ফ্যানের মাধ্যমে আপনাদেরকে দেখায় দিচ্ছি, সেটা আপনারা দেখুন। যে ফ্যানটা আপনারা দেখতেছেন এই ফ্যানটা জাম হয়ে গেছে, এই ফ্যানটা ঘুরে না, অনেক সমস্যা, সেটা আমি খুলবো, সেটা আপনি দেখে নেন। এই ফ্যানটার আমি ফ্রি করব। প্রথম আপনার এই সাইডটা আপনি খুলে নিতে হবে। এরম ধরনের একটি স্ক্রুড্রাইভার নেবেন, নেওয়ার পরে একটি হাতুড়ি দিয়ে হালকা টুক্কা টুক্কা বাড়ি দিবেন এখানে বাজাইয়ে, যাতে ওটা না বেঁকে। হালকা টুক্কা বাড়ি দেওয়ার পরেই এই যে দেখেন খুলে যাচ্ছে। এইভাবে খুলতে হবে, তারপর হাতে ঘুরান দিলেই খুলে যাবে। এই যে দেখেন আমি ক্লিয়ার করে আপনাদেরকে দেখাইলাম, সুন্দরভাবে খুলে আসছে। আপনারাও আমার মতন খুলে নেবেন, তাহলে কাজটা করতে পারবেন। এখন আপনার এই ডেটাগুলা খুলে নিতে হবে, এই বাটিগুলা, ফ্যানের বাটিগুলা খুলে নিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি সমস্যাটা ঘটছে। এই যে এখানে নাটটা আপনি খুলে নেবেন, দেখেন আমি খুলে নিচ্ছি। এইভাবে লুজ করে তারপর খুলে নেবেন। আমি খোলার পরে দেখব যে এখানে কি সমস্যাটা হয়েছে। দেখেন এখন আমার দেখতে হবে কয়েলটা ঠিক আছে কিনা, এই ক্যাপাসিটার ঠিক আছে কিনা। আমি সম্পূর্ণ তার খুলে নিলাম। আগে আপনাদেরকে ক্যাপাসিটারটা টেস্ট করে দেখাই দিই ঠিক আছে কিনা। আমার মতন আপনারাও টেস্ট করে নেবেন, তাহলে বুঝতে পারবেন একটি ফ্যানের ভিতরে কি কি সমস্যা হইতে পারে। ক্যাপাসিটার টেস্ট করতে হয় সিরিজ লাইনে। দেখেন এটা হলো সিরিজ লাইট। এই যে দুইটা টার্মিনালে আপনারা ধরবেন দুইটি তার। এই যে দেন হালকা একটু সিরিজ লাইটটা জ্বলতেছে, ক্যাপাসিটারটা অবশ্যই ভালো আছে। তারপরে এইভাবে একটু ফায়ার করবেন, তাহলে আপনি একটি দেখবেন শব্দ করবে। এই যে দেখেন একটি শব্দ করছে, তাহলে ক্যাপাসিটারটা ভালো। এখন আমি মাপ দেবো কয়েল। দেখেন এটা হলো কমান রানিং স্টার্টিং কয়েলের দুই তার। এখানে স্টার্টিংয়ের এক তার আছে, রানিংয়ের এক তার। এটা হলো রানিং, এটা হলো স্টার্টিং। তাহলে আমি এখানে আপনাদেরকে মাপ দিয়া জিনিসটা বোঝানোর চেষ্টা করি। দেখেন এখানে আমি কমনের সাথে একটি তার পেঁচ দিয়ে নিব। এই যে একটি তার পেঁচ দিয়ে নিলাম। এখন দেখব কয়েলটা আমার ঠিক আছে কিনা। দেখেন ভালো করে। এই দেখেন লাইটটা হালকা জ্বলতেছে, আমার রানিং কয়েল ঠিক আছে। স্টার্টিং দেখব, হ্যাঁ স্টার্টিং ঠিক আছে। দেখে নিব বডি হয়েছে কিনা। না, বডি হয় নাই। প্রতিটা এইভাবেই আপনারা টেস্ট করবেন। যদি ফ্যান বডি হয় তাহলে এইখানে যে মতো লাইটটা জ্বলতেছে পুরোপুরি, এইখানে ধরলেও পুরোপুরিভাবে লাইটটা জ্বলবে। তাহলে ফ্যানের কাজটা আমি করতে পারি, এই ফ্যানটা রানিং হবে। দেখেন এখন জামটা ছুটানোর জন্য আমি কি করব। প্রতিটি জায়গায় 2 থেকে 3 ফোঁটা করে আপনার ডিজেল বা কেরোসিন যাই দেন দিতে পারেন। এই যে দেখেন, এই জায়গাটার ভিতরে আমি 2 ফোঁটা কেরোসিন দিয়ে দিব। তারপরে আমি নাড়াচাড়া দিলেই ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, এখন এই জায়গায় দিতে হবে এই ব্যারিংয়ের জন্য। কেরোসিনটা যদি ব্যারিংয়ে পা তাহলে ব্যারিংটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। এমন তালে দিবেন কেরোসিনটা যাতে ক্ষয় লেগে না পড়ে। এই যে দেখেন, এখন এইভাবে একটা স্ক্রুড্রাইভার নেবেন, এদিকে ঢুকাবেন, এদিকে ঢুকায়া আপনি এইভাবে খালি নাড়াবেন। এই যে হালকা ঘুরে গেছে, দেখতে পাচ্ছেন? তারপরে একটি হাতুড় দিয়া এইভাবে টুপকা বাইরেবেন। এখন আপনি হাতে ঘুরান দিয়ে দেখেন সেটা পরিস্থিতি কি। এই যে দেখেন ক্লিয়ার, অবশ্যই ফ্যানটা ঘুরবে। এখন আমি ক্যাপাসিটার এগুলা কালেকশন করে আপনাদেরকে দেখাবো, ফ্যানটা রানিং করব, আপনারা দেখতে থাকেন। দেখেন ফ্যানটি আমি কালেকশন করেছি, এখন আমি লাইন দেব। যদি সঠিকভাবে ঘুরে তাহলে বুঝতে হবে আমার সম্পূর্ণই ওকে আছে। আমার মতন আপনারাও আশা করি কালেকশন করে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন, এরকম ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। ভিডিওতে একটি লাইক দিবেন। আমি সিরিজে দিয়ে দিচ্ছি, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ ঠিকই আছে, এই যে দেখেন ঘুরতেছে, আমি সিরিজে দেওয়া। তাহলে বুঝতে পারছেন ফ্যান কিভাবে কি জাম থাকলে ছুটাইতে হয়, কিভাবে ক্যাপাসিটারগুলো টেস্ট করতে হয়, কিভাবে কালেকশন করতে হয়, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন।